আর দেখতে পাচ্ছ জল কি সুন্দর করে যাচ্ছে, দেখো।
দেখতে পাচ্ছ সিজন অনুযায়ী না লাগার কারণে অনেক দুর্গত হয়েছে। তোমাদের খরচটা একটু কমিয়ে আনার জন্য এই পদ্ধতিটা আমরা করেছি। যে মূল থেকে বন্ধুরা শুধুমাত্র একটু ছোট একটা মূল থেকে কত বড়।
বন্ধুরা দেখতে পাচ্ছ কাকুদের কৃষি জমিতে আজকে জল দেওয়া হবে। তো দেখতে পাচ্ছ কাকুদের মেশিনটা। আমার ভিডিও যারা প্রথমে দেখো বন্ধুরা তারা তো অবশ্যই জানো। আর দেখতে পাচ্ছ জল কি সুন্দর করে যাচ্ছে, দেখো। তো চলো দেখে যাওয়া যাক কাকুদের কোন ক্ষেতে কৃষি জমিতে বন্ধুরা জল দেওয়া হচ্ছে। চলো তোমাদের দেখাই।
সো প্রিয় বন্ধুরা, আবারও স্বাগতম জানাই আমার নতুন একটি ভিডিওতে। আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। তো তোমরা তো দেখতেই পেলে কাকুদের মেশিন দিয়ে জমিতে জল দেওয়া হচ্ছে। এখন যেহেতু বন্ধুরা চৈত্র মাস, বৃষ্টির কোনো আশ আতা পাতা নেই, কিন্তু দেখতে পাচ্ছি বন্ধুরা দিনের অবস্থাটা মেঘলাভাব করে নিয়েছে, কিন্তু বন্ধুরা বৃষ্টি হচ্ছে না। তার জন্য প্রিয় বন্ধুরা চলে যাবো এখন দেখাবো তোমাদের যে কোন জায়গার মধ্যে অ্যাকচুয়ালি জল দেওয়া হচ্ছে আর কোন জমিতে জল দেওয়া হচ্ছে। তো প্রিয় বন্ধুরা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে। জল দেওয়ার পাশাপাশি তোমাদের আরও নতুন নতুন জিনিস দেখাবো। তো চলো বন্ধুরা দেখে চলে আসলাম কাকুদের সেই জমিতে, যে জমিতে বন্ধুরা জল দেওয়া হচ্ছে কাকুদের মেশিন দিয়ে।
চলে
আর দেখতে পাচ্ছ এই জমিতে মরিচ গাছ লাগানো হয়েছে, দেখতে পাচ্ছ। তো তোমাদের প্রথমে বলেছিলাম, বা যারা আমার ভিডিও দেখো তারা তো অবশ্যই জানো যে মরিচ গাছ কি করে আমরা লাগিয়েছি বা কি করে লাগাতে হয়। যারা নতুন কৃষিকাজ করছো তারা অবশ্যই আমার ভিডিও দেখে একটু হলেও বোঝার চেষ্টা, বা আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি আমরা আমি যতটুকু পারি বন্ধুরা। তো দেখতে পাচ্ছ মরিচ গাছে বন্ধুরা জল দিয়েছিল, কিন্তু আমি তো তোমাদের বলেছিলাম কিভাবে জল দিতে হয় লাগানোর পর। তো গাছের গুঁড়ির মধ্যে বন্ধুরা চার থেকে পাঁচ দিন জল দিয়েছিল। তো এখন চার থেকে পাঁচ দিন জল দিয়েছিল, তারপর বৃষ্টির আশায় বন্ধুরা বসেছিল, কিন্তু অনেক দিন হয়েছে বৃষ্টি হয়নি। তার জন্য আবারও জমির মধ্যে মেশিন দিয়ে বন্ধুরা জল দিয়ে দিয়েছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা খুব সুন্দর লাগছে। মরিচ গাছে তো জল দিচ্ছে তোমরা দেখেছো। তারপর চলে আসলাম কাকুদের পটল জমিতে, যে জমিতে জল দিচ্ছে কাকুদের মেশিন দিয়েই। তো চলো দেখে নিই কিভাবে জল দেওয়া হয়। আমাদের কৃষি জমিতেও জল দেওয়ার চেষ্টা হয়েছিল, কিন্তু দিনের ভাব নমুনা ভালো না। মনে করেছিলাম দিনের বা মেঘের পরিমাণ আসবে বা বৃষ্টি হবে, কিন্তু চার থেকে পাঁচ দিন হয়েছিল মেঘ মেঘলা ভাব থাকার সত্ত্বেও বৃষ্টি হয়নি। তার জন্য আমরা চেষ্টা করব কালকে বা পরশু দিনের মধ্যে আমাদের জমিতেও জল দেওয়া দেওয়ার। তো এখন দেখতে পাচ্ছ কাকুদের জমিতে কাকু জল দিয়ে দিয়েছে। তো দেখতে পাচ্ছ এখন মরিচ গাছে জল দেওয়ার পর ফাইনালি এখন জল দিচ্ছে পটল গাছের জমিতে। তো দেখতে পাচ্ছ জলটা খুব সুন্দরভাবে আসছে। চলো সামনে থেকে একটু দেখানোর চেষ্টা করি।
তো এদিক দিয়ে প্রায় জল দেওয়া শেষ হয়ে গেছে, কিন্তু অনেক বাকি রয়েছে জমিতে জল দেওয়ার। তো এভাবে বন্ধুরা কিল করে দিতে হয়। তোমরা যারা আমার ভিডিও দেখেছো তারা তো অবশ্যই জানো। তো দেখেছো খুব সুন্দর করে কিল করে দিয়েছে। তো এই জায়গার মধ্যে পাইপ দিয়ে যখন জল দেবে একদম সুন্দর করে কিল বরাবর একদম শেষ মাথা অবধি চলে যাবে। তো তোমরা যদি কৃষিকাজ করতে চাও এইভাবেই পটল গাছের জমিতে কিল করে দেবে, তাহলে তোমাদের জল দিতেও সুবিধা হবে। তোমরা তো দেখতেই পেলে জমিতে জল দেওয়া হচ্ছে পটল গাছের জমিতে। তো তোমরাও যদি পটল গাছ লাগিয়ে থাকো, তো তোমাদের আগেও বলেছি বন্ধুরা, একদম সময় মতো পনেরো থেকে বিশ দিন পর পর যদি বৃষ্টি না আসে তাহলে তোমরা তোমাদের কৃষি জমিতে জল দেওয়ার চেষ্টা করবে। জল দেওয়ার পরবর্তীতে তোমরা দেখবে গাছের যে গাছের যে কোয়ালিটি বন্ধুরা খুব সুন্দরভাবে ফুলে ফেঁপে উঠবে। তো তোমরা চেষ্টা করবে তোমরাও যাতে সময় মতো তোমাদের জমিতে জল দিতে পারে। জল দিলে বন্ধুরা তোমাদের গাছও সুন্দর করে উঠবে আমাদের মতো। চলে আসলাম আমাদের আরেকটি জমিতে। তো এই জমিটা তো তোমরা দেখলে, কিন্তু কি দেখাবো। তো চলো, এই যে গাছটি দেখতে পাচ্ছ বন্ধুরা, হয়তোবা গাছের যে কালারটা সেটা কিন্তু বন্ধুরা পরিবর্তন হয়ে গেছে। তো তোমরা কি বলতে পারবে, এই যে এখানে দেখতে পাচ্ছ একদম সবুজ, কিন্তু এখানে গাছটা যেমন একদম ফুরে গেছে। তো অবশ্যই তাহলে বন্ধুরা আমি বলে দিই তোমাদের এটা কি কারণে পুড়ে গেছে বা এরকম কালার হয়েছে। তো প্রিয় বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ পটল গাছ, তো এটা বন্ধুরা তোমাদের খরচটা একটু কমিয়ে আনার জন্য এই পদ্ধতিটা আমরা করেছি। তো দেখতে পাচ্ছ এই যে গাছের কালারটা বন্ধুরা হলুদ হয়ে যাওয়ার কারণ হচ্ছে এই গাছটি নষ্ট হয়ে যাবে কয়েকদিন পর। কারণ এখন অনেকগুলা জমি যারা কৃষিকাজ, অনেক জায়গা জুড়ে যারা কৃষিকাজ করতে চাও তারা তো বন্ধুরা আর মানুষকে দিয়ে এত খাটাখাটনি করিয়ে বা এত মানুষকে যদি তোমরা সকল টাকা দিয়ে দাও তাহলে তো তোমাদের হাতে কিছুই থাকবে না কৃষিকাজ করে। তার জন্য ওষুধ দিয়ে এখানে যে দেখতে পাচ্ছ অনেকগুলা জায়গা নিয়ে কিন্তু বন্ধুরা আমাদের পটল গাছের জমি আমরা করেছি। তো এখানে দেখতে পাচ্ছ এই যে গাছগুলা, এখানে কিন্তু লোক দিয়ে বন্ধুরা করাতে হয়েছিল, বা তোমরা দেখো অনেক সময় আমি তোমাদের দেখাই আমার এই চ্যানেলের মধ্যে বা ভিডিওর মধ্যে তোমাদের দেখাই যে কিভাবে আমরা কাজ করি। তো সেটা আগে দেখেছো, আশা করি তোমাদেরও ভালো লেগেছে। তো এখানে বন্ধুরা লোক দিয়ে না কাজ করিয়ে ডাইরেক্ট আমরা ওষুধ দিয়ে দিয়েছি, ঘাসের ওষুধ যেটা আমরা বলে থাকি। ঘাসের ওষুধ দেওয়ার ফলে লোকের যে টাকার যে খরচটা খরচটা আমাদের বেঁচে গেল। তো বন্ধুরা খরচটা বেঁচে গেলে বেঁচে যাওয়ার কারণটা হচ্ছে ঘাসের ওষুধ দেওয়া বা ঘাসের ওষুধ দিয়েছি এত টাকা লাগেনি, কিন্তু যদি কাজ করতো তাহলে এই যে দেখতে পাচ্ছ পুরোটা ক্ষেত কিন্তু চার থেকে পাঁচজন মিলে কাজ করতে হতো, তো তাদেরকে টাকাও বেশি পরিমাণে দিতে হতো। তো সেই পরিমাণে টাকা খরচ না করে ঘাসের ওষুধ দিয়ে আমরা কাজটা সেরে ফেললাম। কিন্তু তোমরা একটা কথাই মাথায় রাখবে, যদি তোমরা ঘাসের ওষুধ তোমাদের জমিতে দাও তাহলে এটা তোমাদের মাথায় লক্ষ্য রাখতে হবে, এই যে পটল গাছটি, এই যে পটল গাছটি দেখতে পাচ্ছ, তো এই গাছের গোড়াতে যে ঘাসের ওষুধটা দেবে এই গাছের গোড়াতে যেহেতু না পড়ে, যদি এই গাছের গোড়াতে ঘাসের ওষুধটি পড়ে, বিন্দু মাত্র বন্ধুরা পড়ে যায়, তাহলে কিন্তু তোমরা যে আশা করে পটল গাছ লাগিয়েছ সেই গাছটা কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। তার জন্য গাছের ওষুধ দেওয়ার পর বা গাছের ওষুধ দেওয়ার সময় একটি কথা অবশ্যই মাথায় রাখতে হবে, গাছের গোড়াতে যাতে না পড়ে। আর এই যে আগাছাগুলো দেখতে পাচ্ছ, এগুলার জন্য তোমরা শুধু গাছের ওষুধটা ব্যবহার করবে বন্ধুরা। তো এটা লক্ষ্য রেখে তোমরা কৃষিকাজ করতে পারো, তোমাদের টাকাও বন্ধুরা অনেক অনেক বেঁচে যাবে।
আশা করি আমার কথাটা একটু আগে যে কথাটা বললাম আশা করি তোমাদের ভালো লাগলো। কারণ বন্ধুরা অনেক অনেক কৃষক ভাই আছে যাদের কাছে উপযুক্ত পরিমাণে টাকা নেই, কিন্তু তারা কৃষিকাজ করতে চায় আমাদের মতো। তার জন্য বন্ধুরা তোমরা কৃষিকাজ করে এইভাবে ঘাসের ওষুধ দিয়ে জমিতে বন্ধুরা তোমরা টাকা খরচটা কম করতে পারবে, মানে তোমাদের মুনাফাটা অর্জন বেশি করতে পারবে। তো বন্ধুরা আমার ভিডিও তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই তোমরা একটু কমেন্ট করে জানাবে। অনেকে বন্ধুরা আমার ভিডিওটা দেখো কিন্তু তারা কমেন্ট করে এই ভাইটিকে একটু বলো না যে তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগছে। তো তোমাদের কাছে একটি অনুরোধ, তোমরা ভিডিওটা দেখে অবশ্যই একটা কমেন্ট করে জানাবে তোমাদের কাছে আমার ভিডিও কেমন লাগে।
তো এটা তো তোমাদের আগেই দেখালাম আমাদের মরিচ গাছের খাঁটি। তো দেখতে পেলে দিনের অবস্থা অনেকই খারাপ, বলতে সকাল সকাল এমন মনে হয় যেমন বৃষ্টি এখনই হয়ে যাবে, কিন্তু বৃষ্টি হচ্ছে না। তো আমরা মেশিন দিয়ে জল দিতে পারছি না। আমাদের মরিচ গাছ যে খাঁটি করেছিলাম, মরিচ গাছ কিন্তু বন্ধুরা উপযুক্ত হয়ে গিয়েছে অন্য জমিতে লাগানোর জন্য, কিন্তু দুঃখবশত কাকুরও জমিতে লাগিয়েছে, যেটুরও বন্ধুরা লাগিয়ে ফেলেছে। তো আমরা ঠাকুরের বা দিনের অবস্থার শিকার হয়েছি, কারণ বন্ধুরা অনেক সময় মনে হয়েছে যে এখনই বৃষ্টি চলে আসবে, তার জন্য আমরা ওয়েট করেছিলাম। কিন্তু বন্ধুরা এমনভাবে আজ প্রায় পাঁচ থেকে সাত দিন হয়ে গেল বৃষ্টি হচ্ছে না। তো আমরা তো চিন্তা করলাম যে মেশিন দিয়ে জল দেব, কিন্তু আজকে হঠাৎ করে দিনের অবস্থাটা এমন হয়ে গেল যাতে বৃষ্টি হয়ে যাবে। তো আমরা আবারও অপেক্ষা করলাম এমনভাবে। তো এমন করতে করতে বন্ধুরা তোমরাও যদি এমনই করতে থাকো বা তোমাদের সঙ্গে যদি দিনের এমনভাবে খেলা করে বা তোমাদের সঙ্গে মজা নেই, তো কার কার সঙ্গে এমনভাবে প্রকৃতি মজা নিচ্ছে তো এটা একটু কমেন্ট করে জানাবে। আমাদের সঙ্গে তো দেখতে পাচ্ছ কেমনভাবে মজা নিচ্ছে, কারণ তোমাদের বলেছিলাম এখানে আর এখানে আমরা মরিচ গাছের চারা রোপণ করে দেব বা মরিচ গাছের চারা লাগাবো লাগাবো বন্ধুরা। কিন্তু আজকে বৃষ্টি হচ্ছে না, আর ট্রাক্টর দিয়ে জমি খোদাই করতেও পারছি না, কারণ তোমরা তোমাদের তো বলেইছিলাম যে মাটি অনেক অনেক শক্ত হয়ে গিয়েছে। তো এই মাটিটা অনেক শক্ত হয়েছে, তো এইটা এই দুটা জমিতে আমরা মরিচ গাছ লাগাবো, কিন্তু জলও দিতে পারছি না, ট্রাক্টর দিয়ে খোদাই তো করতে পারছি না, খোদাইও করতে পারছি না, তো কি করে লাগাবো? তো তোমাদের সাথে যদি প্রকৃতি এমনভাবেই অনেক সময় খেলা করে থাকে, তোমরা কৃষিকাজ করার সময় এটা অবশ্যই একটু কমেন্ট করে আমাকে জানাবে।
একটা
কথাই বলি বারবার যে সিজন অনুযায়ী তোমরা কৃষি জমিতে কৃষি ফসল লাগাবে। দেখতে পাচ্ছ সিজন অনুযায়ী না লাগার কারণে অনেক দুর্গত হয়েছে জেঠুদের। দেখতে পাচ্ছ গাছগুলোতে বন্ধুরা বেগুন থাকা সত্ত্বেও, নতুন গাছ থাকা সত্ত্বেও আজকে সিজন না থাকায়, ফসলের রেট একদম কম থাকায় গাছগুলা কেটে ফেলে দেওয়া হয়েছে। তো এটা একটা কৃষকের মনে কতটুকু আঘাতের সৃষ্টি করে এটা তো তোমরা অবশ্যই জানো যারা কৃষিকাজ করে থাকো।
কিন্তু তোমাদের
তোমাদের দেখিয়েছিলাম যে এখানে কিভাবে খুঁটি লাগানো হয়, তো তোমাদের পটল গাছও দেখিয়েছিলাম। তো আজকে এটা দেখানোর কারণ হচ্ছে, কারণ আমি প্রত্যেকদিন ভিডিও নিয়ে চলে আসি নতুন নতুন ভিডিও নিয়ে, কারণ তোমাদের উদ্দেশ্যে বা আমরা কি করে কৃষিকাজ করি বা নতুন যারা কৃষিকাজ করতে চায় তাদের যেতে একটু বন্ধুরা আমি উপকারে আসতে পারি। কারণ বন্ধুরা আমি যেভাবে কৃষিকাজ করি বা আমরা যেভাবে কৃষিকাজ করি, তোমরা যারা নতুন কৃষিকাজ করতো করছো তাদেরকে যাতে একটু হলেও আমার ভিডিও দেখে তারা একটু হলেও সাহায্য পেতে পারে, তার জন্য বন্ধুরা তোমাদের প্রত্যেক দিন আমি ভিডিও মাধ্যমে তুলে ধরার চেষ্টা করি। জানি না আমি কতটুকু তোমাদের মাধ্যমে বা আমার মাধ্যমে বা তোমাদের কাছে তুলতে পারি, তবু চেষ্টা করি। তো দেখতে পাচ্ছ এই যে বন্ধুরা পটল গাছ, তো সেদিন দেখিয়েছিলাম, তো এই আগাছার কারণে তোমরা দেখতেই পেলে না, এমনভাবে আগাছা ছিল। তো এই খুঁটিগুলা লাগানোর পর কিন্তু এখন সেই আগাছাগুলোকে, আগাছার চারিদিক কিন্তু বন্ধুরা আগাছাগুলি কি কেটে ফেলে দেওয়া হয়েছে। তো তোমরাও যদি কৃষিকাজ করতে চাও অবশ্যই পটল গাছের মূল যখন লাগাবে, পটল গাছের মূল থেকে যখন পাতা বন্ধুরা সুন্দর করে উঠবে তখন আশপাশটা বন্ধুরা এটার চারিদিকটা বন্ধুরা পরিষ্কার রাখার চেষ্টা করবে। কারণ বন্ধুরা আগাছা যদি চারিদিকে হয়ে যায় তাহলে পটল গাছটাতে দেখতে পাচ্ছ সেই পটল গাছটা কিন্তু বন্ধুরা সুন্দরভাবে উঠতে পারবে না। তার জন্য বন্ধুরা তোমাদের একটা কথাই সবসময় বলি, এই গাছের আশপাশে বন্ধুরা আগাছাগুলিকে একদম পরিষ্কার রাখার চেষ্টা করবে সবসময়। তো দেখতে পেলে পরিষ্কার রাখার কারণে পটল গাছ যে মূল থেকে বন্ধুরা শুধুমাত্র একটু ছোট একটা মূল থেকে কত বড় একটি গাছে রূপান্তরিত হলো। দেখতে পেলে একদম পরিষ্কার রাখার কারণে বন্ধুরা কিন্তু তাড়াতাড়ি করে গাছটা উঠে গেল। তো তোমরা চেষ্টা করবে পটল গাছ লাগানোর পর পরিষ্কার রাখার। তো এখানে তো বন্ধুরা চার দিয়ে দিয়েছে, তো এখানে কিন্তু চার দেওয়া হয়নি। তো দেখতে পাচ্ছ প্রথম কিন্তু ঠিক সেভাবে খুঁটি দিয়েছে, তো দেখতে পাচ্ছ এখনও কিন্তু খুঁটি আছে। তারপর কি করেছে, লম্বা করে একটা বাঁশ দিয়ে দিয়েছে। তো এটা আমি বলে বন্ধুরা ভিডিওটা লম্বা করতে চাই না, কারণ এমন ভিডিও আমার দেওয়া আছে চ্যানেলের মধ্যে, তো তোমরা চাইলে দেখতে পারো কিভাবে চার দেওয়া হয়েছে। তো দেখতে পেলে এখানে খুঁটি দেওয়া হয়েছে। তো দেখে নাও একবার। তো কালকে তোমাদের দেখিয়েছিলাম, বা যারা আমার ভিডিও দেখেছো হয়তো বা এক দুই দিন আগে আমি ভিডিওতে দেখিয়েছিলাম কিভাবে কুটিগুলাকে আমরা বসিয়েছিলাম বা কে বসিয়েছে। তো দেখতে পেলে বন্ধুরা, এখনও কিন্তু পটল গাছের যে গুঁড়িটা, গুঁড়িটাকে কিন্তু বন্ধুরা একদম সুন্দর করে কিন্তু পরিষ্কার করে রেখে দিয়েছে। তো তোমরাও বন্ধুরা চেষ্টা করবে পরিষ্কার করে রাখার, তাহলে তোমাদের গাছও সুন্দর করে প্রতিফলিত হবে।
বন্ধুরা, আজকের ভিডিওটা এতটুকুই পর্যন্ত। আশা করি তোমাদের ভালো লাগলো। আর ভালো লাগলে অবশ্যই বন্ধুরা তোমরা কমেন্ট করে একটু এই বাইটিকে জানাবে তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগলো। তো বন্ধুরা, আজকে এ কথা বলে সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি।